আসসালামু আলাইকুম। আপনি কি উমরা করতে চাচ্ছেন? উমরা করতে হলে তাওয়াক্কালনার পারমিট নিতে হয়। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে উমরার পারমিট নেবেন আপনার মোবাইল থেকে। তো দুইটা পদ্ধতিতে উমরার পারমিট নেওয়া যায়। একটা হচ্ছে তাওয়াক্কালনার মাধ্যমে, আর একটা হচ্ছে নুসুকের মাধ্যমে। nusuk অ্যাপ দিয়ে বা তাওয়াক্কালনা অ্যাপ দিয়ে। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে তাওয়াক্কালনা দিয়ে আপনি পারমিট নেবেন উমরা, আর নুসুকের মাধ্যমে কিভাবে পারমিট নিতে হয় সেটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, সেটা থেকেও আপনি পারমিট নিতে পারবেন। যে কোনো একটা মাধ্যমে আপনি পারমিট নিলেই হবে। তো যেটা আপনার সহজ মনে হয় আপনি ওইটা নিতে পারেন। তো এই জন্য প্রথমে গুগল প্লে স্টোরে ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে এখানে লিখবেন তাওয়াক্কালনা। তাওয়াক্কালনা লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন স্পেলিংটা দেখে রাখেন তাওয়াক্কালনা। তো সার্চ করবেন। সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন তাওয়াক্কালনা অ্যাপসটি চলে আসছে। এটা কিন্তু নতুন দুই হাজার পঁচিশ সালে যে অ্যাপসটি আপডেট হয়েছে এটা এরকম। তো আপনি অ্যাপসের লগ লোগোটা দেখে রাখতে পারেন। তো এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এটা ওপেন করে নিচ্ছি তাওয়াক্কালনা। তো ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখেন sign in using Nafath or sign in using user name. আপনি নাফাত দিয়েও অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন বা ইউজার নেম দিয়েও আপনি করতে পারবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে তাওয়াক্কালনার, আমি লগ ইন করে নিচ্ছি। Sign in using user name, এখানে আপনি প্রথমে আইডি নাম্বার দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। যাদের না যাদের তাওয়াক্কালনা অ্যাকাউন্ট ওপেন করা নাই বা রেজিস্ট্রেশন করা নাই তারা কীভাবে রেজিস্ট্রেশন করবে ভিডিওটি ইন্ড স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা ওখান থেকে দেখে কীভাবে তাওয়াক্কালনা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওখান থেকে দেখে দেখে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে দিবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। এখানে ওটিপির যে কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখন তাওয়াক্কালনা লগ ইন হয়ে গেছে এবং এখানে দেখছেন আপনার ইকামা কার্ড দেখতে পারবেন এবং আরও অনেক ইন্টারফেস এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি মূলত দেখেন সার্চ তাওয়াক্কালনা এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি যে উমরার পারমিট নেবেন এখান থেকে আপনি পারমিট নিতে পারবেন বা আবেদন করতে পারবেন। এখানে সার্চ বারে লিখবেন যে umrah, A M R A H, এখানে উমরা লিখবেন। লেখার পরে দেখেন যে এখানে nusuk এবং মানাসিক মানাসিক গেট, এটা দুইটা এই অনেকগুলা অ্যাপসের লিঙ্ক আসছে। তো এখান থেকে মানাসিক গেট এখানে ক্লিক করে দেবেন। উমরার পারমিট নেওয়ার জন্য মানাসিক গেট এখানে ক্লিক করার পরে দেখেন কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন পারফর্মিং উমরা, তারপরে performing in the noble Radwa man, আর এই পাশে আছে ওমেন মহিলাদের জন্য। এখানে পারফর্মিং উমরার জন্য মক্কায়, আর এখানে হচ্ছে মদিনায় নামাজ পড়ার জন্য এবং এটা পুরুষের জন্য এবং মহিলাদের জন্য। আপনারা যদি পুরুষ হন তাহলে এখানে মেন দিয়ে দেবেন আর মহিলাদের জন্য উমেন দিয়ে দেবেন। তো প্রথমে পারফর্মিং উমরা, বা উমরা করার জন্য যে মক্কায় পারমিট চায়, ওই পারমিটটা নেওয়ার জন্য এখানে ক্লিক করে দেবেন। প্রথমে ক্লিক করার পরে আপনার এখানে নাম চলে আসবে, এখানে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রসেসে ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে জিজ্ঞেস করছে আপনার কি কোনো অ্যাসিস্ট্যান্স প্রয়োজন আছে, মানে আপনি যদি অসুস্থ হয়ে যান কি প্রয়োজন যদি না থাকে তাহলে প্রসেসে দিয়ে দিবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে লো, মিডিয়াম এবং হাই, নিচে দেখতে পাচ্ছেন গ্রিন কালার, ইয়েলো কালার এবং রেড কালার। লো মানে আপনার এগুলো অ্যাভেলেবল আছে, মানুষ তেমন নাই, মিডিয়াম মানুষ নাই, আর মিডিয়াম হচ্ছে আপনার মানুষ খুব কম, আর হাই যেগুলো এগুলো একদম ফুল। তো আপনি চাইলে আপনার যে ডেটে আপনি উমরা করতে চান ওই ডেটে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডেটটা সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন টাইম, আপনার কোন টাইমে আপনি আসলে যেতে চাচ্ছেন ওই টাইম দিয়ে দেবেন, আনুমানিক যে টাইমটা এটা দিয়ে দেবেন, সকালে না বিকেলে আপনি এখান থেকে দিয়ে দেবেন আনুমানিক। তারপরে এগ্রিতে ক্লিক করে দেবেন, লোকেশনের পারমিশনস হবে এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন your residence city, আপনি কোন এরিয়া থেকে যাচ্ছেন, যেমন দাম্মাম, খোবার, জুবাইল, তারপর আছে যে এরিয়া থেকে আপনি যাচ্ছেন ওই এরিয়া বা রিয়াদ, যে এরিয়া থেকে যাচ্ছেন এখানে লিখে সার্চ করে দেবেন বা এখানে পেয়ে যাবেন। তো সার্চ করলে আপনি এখানে আসবে, এটা আপনি সিলেক্ট করে নেবেন। আর এইটার টাইমটা আপনি আনুমানিক দিয়ে দেবেন, বেশি কম হলে সমস্যা নাই, ওই দিনে হলেই হবে। তারপর এখান থেকে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পরে এখানে ইস্যুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এখন আপনি পারমিটটা যে নেবেন এই জন্য প্রথমে পারমিটটা চেক করার জন্য প্রথমে যে তাওয়াক্কালনা অ্যাপসে লগ ইন করবেন এবং এখানে সার্চ বারে উমরা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন মানাসিক গেটে যদি আপনি কন্টিনিউতে সার্চ করেন এখানে এরকম চলে আসবে এবং পারমিট দেখেন যে নিচে পারমিটে ক্লিক করে দেবেন। এখানে পারমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে পারমিট নেওয়া হয়ে গেছে। এখানে দেখেন পারমিট একটা নেওয়া হয়েছে, আরেকটা আপনি সেম এই প্রসেসে আপনি আরেকটাও নিতে পারবেন। মদিনায় যে নামাজ পড়বেন ওইটার পারমিট। তো এটা কি করবে, এটা ছয় ছয় ঘন্টা আগে আপনার এই কিউআর কোডটা এই লেখাটা সরে যাবে এবং কিউআর কোডটা চলে আসবে আপনি উমরায় ঢোকার ছয় ঘন্টা আগে। তো যদি পুলিশে চায় বা চেকিং পোস্টে যায় তাহলে আপনি এটা দেখালেই হবে যে আপনার উমরার পারমিট আছে যদি প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আপনি এখানে দেখা দেবেন। আর যদি এখানে আপনি আমি মদিনার নামাজ পড়ার ওইটাও নিতাম তাহলে এখানে আসতো দ্বিতীয় নম্বরে। তো আপনি সেম প্রসেসে ওইটাও নিতে পারবেন। তো ভিডিওটি দিয়ে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।